যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাস থেকে যে নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের যেইভাবে পতন ঘটাইছেন, আজকে বলবো সেই পতনে যারা ফাটল ধরাবেন তারা ফ্যাসিবাদের দালাল, তারা দেশের শত্রু।
বিশ্বাস করেন লন্ডনী হুজুর, bnp থেকে আপনাকে কোনোভাবেই নমিনেশন দিবে না। tarek rahman কে তেল দিয়ে কোনো রকমের কোনো লাভ নাই। মোল্লা মুন্সি যারাই আওয়ামী লীগ bnp কে তেল দিতে যায়, বেহুদা তেল দিতে যায়, অন্তত আওয়ামী লীগ bnp থেকে কোনো মোল্লা মুন্সি এমপি হতে পারবে না। যাক, এবার আলোচনায় আসি। আমি আগেই বলেছিলাম যে হেফাজত একটা অরাজনৈতিক সংগঠন। এই অরাজনৈতিক সংগঠনের মধ্যে কিছু কিছু নেতা আছে যারা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য হেফাজতের যে কর্মীরা আছে এদেরকে খাটানোর চেষ্টা করে। তেমনই একজন jonayed al habib, এর বিষয়ে আমি আগে পরে কিছু কথা বলেছিলাম, অনেকে আমাকে গালিগালাজ করেছে, আপনারা দেখেছেন। আমি বলেছিলাম এই লোকটা হচ্ছে গিয়ে তেলবাজ, বিভিন্ন সময় তিনি সরকার থেকে ফায়দা নিছে এবং যখন আলেমদের করুণ সময় আসে তখন সে লন্ডনে গিয়ে বসে থাকে এবং বিভিন্ন সময় বিভিন্ন ইসলামিক দলের মধ্যে অনৈক্য তৈরি করে এবং নানা রকমের কীর্তি কালচার তার আছে। বর্তমানে আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে আমি বলেছিলাম যে hefazate islam এই দলটা মানুষের কাছে খুব জনপ্রিয় ছিল, এখন আর জনপ্রিয় নাই, ভবিষ্যতে আরও থাকবে না। কারণ এই দলের নেতারা এখন বর্তমানে যে পরিমাণ মানে দালালি করতেছে এবং তারা চাচ্ছে যে বড় বড় রাজনৈতিক দলের মধ্যে ঢুকে তাদের থেকে নমিনেশন নিয়ে তারা এমপি এবং মন্ত্রী হবে, এরকম চিন্তা ভাবনা অনেকেরই আছে। আমি নাম বলতেছি না, বাইসেন্স আপনার লন্ডনী হুজুরকে সামনে পড়ে গেছে তাই তাকে দিয়েই একটা প্রমাণ দিলাম। দেখেন বাংলাদেশে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, যদি আপনাদের টিকে থাকতে হয়, মানে হেফাজত ইসলামের যদি টিকে থাকতে হয়, এই দলটাকে রাজনৈতিক মুক্ত করতে হবে। মানে যত নেতারা রাজনীতি করে, গণতন্ত্রের রাজনীতি করে, এদেরকে দল থেকে বের করে দিতে হবে। হোক সে মামুনুল হক সাহেব, হোক সে অন্য কোনো বড় আলেম, jonayed al habib, যত বড় আলেম হোক, একে এই দল থেকে বের করে দেন। এবং হেফাজতের যত নেতাকর্মী থাকবে, পদে যত লোক থাকবে, এরা কোনো রাজনৈতিক সংগঠনের সাথে কাজ করতে পারবে না। নয়তো যে মাদ্রাসার নিরপরাধ, নিরীহ, নিরস্ত্র ছাত্রদেরকে এরা বিভিন্নভাবে মানে ধর্মীয় একটা সিস্টেম করে ব্যবহার করার চেষ্টা করে। তো যাই হোক, আমাদের লন্ডনী হুজুরের জন্য শুভকামনা রইল। আমি bnp কে অনুরোধ জানাবো, tarek rahman কে, যে দেখেন সে খুব চাচ্ছে এমপি হতে, তাকে একটা নমিনেশন দিয়ে দেন, যেহেতু সে খুব তেলকড়ি পোহাচ্ছে। এর পাশাপাশি আমার কথা হচ্ছে কি, যারাই এর ভক্ত আছেন এতদিন পর্যন্ত এই যে মানে দালালি করে আসছে, এর বিপক্ষে কথা বললে অনেকে রাগ করেন, তাদেরকে বলবো যে আপনারা এখনও সংশোধন হন এবং লোক চিনতে শিখেন। এদের মতো লোক যদি হেফাজতে থাকে, একটা সময় মানুষ এই হেফাজত ইসলামকে কোনোভাবেই পছন্দ করবে না। অলরেডি হেফাজতে বড় বড় নেতাকর্মীরা, বড় বড় আলেমরা হেফাজত থেকে মুখ ফিরাই নিছে এরকম খতিবে বাঙাল এবং লন্ডনী কিছু হুজুরের কারণে, ঠিক আছে? এবং সামনে দেখবেন যে আরও আলেম ওলামা এই দল থেকে ছিটকে যাবে। এই জন্য আমার কথা হচ্ছে কি, এরকম দালাল টাইপের আলেমদেরকে বের করে দেওয়া উচিত। এবং jonayed al habib সে কেমন আলেম জানি না, কিন্তু হেফাজতে কিন্তু তার চেয়ে বড় বড় অনেক আলেম আছে। যখন দেখবেন বড় বড় প্রোগ্রাম হয়, জোনায়েদ আল হাবিবকে সামনে দেয়, কিন্তু বড় বড় আলেমদেরকে পিছে রাখে, যে সে একটু চিল্লাচিল্লি করতে পারে। ভাই, চিল্লাচিল্লি করলেই হবে না, এখলাস ওয়ালা আলেমের প্রয়োজন। এটা অরাজনৈতিক সংগঠনের মধ্যে যারা থাকবে তাদের এখলাস থাকতে হবে। তো যাই হোক, আপনারা আমার কথা রাগ করতে পারেন, আমি বাস্তব কথাগুলোই তুলে ধরলাম এবং লন্ডনী হুজুরের জন্য পরিশেষে শুভকামনা রইল।